Hello friends, welcome back to my Bangla blog channel. তো আবারও সেই চেনা জায়গা, আমার বরের মেস এটা, এই যে দেখছো মেস। আর আমার বরের একটা স্যারের আজকে অ্যানিভার্সারি, তো ওনার কলকাতা থেকে ওনার বাড়ির ফ্যামিলির কিছু লোকজন এসছে, আর এখানে এসে বন্ধু বান্ধব মিলে এখানে পার্টি, একটা ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে।
তুমি একদিকে দাও, আমি একদিকে দিই।
দাও, সবাইকে দাও,
হুম, এখান থেকে শুরু করি। হ্যাঁ, জাস্ট আমি এখন জাস্ট জাস্ট
দাও। আমি কি কাটবো? মানে এটা স্লাইস করবো না?
নাও শুরু করো।
রিপন,
আরে রিপন সাহেব, হ্যাঁ
রিপন আগে এসো, লজ্জা পাচ্ছে না।
আরে
আমি কিন্তু আরেকজনকে ফোন পাচ্ছি।
দাঁড়াও, আমাকে মাখাতে হ্যাঁ হ্যাঁ হুম দেখাচ্ছি।
এই
ভালোবেসে খাওয়াতে গেলাম, আপনি সমাজ এরকম করছেন। দেখুন ব্যাপারটা হচ্ছে এরকম করবেন না, হ্যাঁ যাই হোক জবা ফুলটা তো আর পেলাম না, বড় কষ্ট পেলাম আমি।
দাও।
অনেকদিন আশা ছিল আপনার সঙ্গে আমি বসবো, জবা ফুলের মালা পরাবো, হলো না।
আর সেকেন্ড টাইম হচ্ছে।
বলছি সেই ভুলে গেছেন নাকি? এরকম করে হয় নাকি? আরে দুজনকার দুটো সে হাতে ধরতে মনে নেই নাকি? ব্যাপারটা ধরে দেখুন।
একটু একবার ধরো।
কিছু হবে না।
এটা স্যারের ওয়াইফ।
হাই,
ম্যাম এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আর এটা
ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লাগছে।
এটা স্যারের ছোট শালি, তাই তো?
হ্যাঁ,
আর এটা বড় শালি।
বড় শালি।
আর এটা ছেলে, স্যারের ছেলে, তাই তো? হ্যাঁ, ছোট শালির ছেলে, তাই তো? আর তুমি
বড় শালির মেয়ে।
বড় শালির মেয়ে। ওনারা সব আজকে কলকাতা থেকে এসছে।
স্যালাডটা মাঝখানে রাখ বাবা। তোরা তিনজন ওইটা নে। এ নাও, তুমি নাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওরা গিয়ে ওরা গিয়ে আর ফোন করেছিল না? আমাদের ফোন করতো, খোঁজ নিয়ে কেমন আছে, খোঁজ দিতে একদিন সেটা জিজ্ঞেস করলাম, করেছিল।
নিয়ে নাও।
আমি হুজুর তো বলছি খেতে দেখবো তো। নাও, তুমি নাও।
হ্যাঁ নিয়েছি।
দাঁড়া আমি দিচ্ছি। আস্তে। এটা তো ইমন, টিস্যুগুলো এই পেছন দিকটা রাখ বাবা। হ্যাঁ, ওগুলো তুলে নেবো। স্যালাডটা এখানে রাখবি শোনা।
ఎంత బతుకు బతికి మీ ఇంటి చుట్టూ తిరిగాలి, ఇల్లంతా నన్ను చూస్తే చాలు. శ్రీవల్లి మాట మాణిక్యమే, చూప బంగారమాయనే శ్రీవల్లి నువ్వే నరత్నమే.
लाइट पूरा घूम रही।
బంగారమాయనే శ్రీవల్లి మాటే మాణిక్యమాయనే.
কে দিচ্ছে সেটা দেখো।
Thank you, thank you, thank you. आपका जो पार्टी है, आप जो ऐसा मत देखिए, गुस्सा मत करिए, आपका ही पार्टी है। प्लीज आइए आइए, प्लीज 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 आइए आइए आइए। পরে পরে করছি না, এখন বলো, এখন লাগবে, এখন এখন আমি আপনার গান শুনবো, বাস একটাই কথা, বাংলা কথা।
এখনই লাগবে, পরে করতে হবে না। আমি যে তো।
এ দেবনাথ দা আসছে, বলছে বলে পকোড়াটা খেয়ে আসছি।
পায়ে ব্যথা, কালকে আজকে ট্রেন দিয়ে নাম, আজকে ট্রেন দিয়ে নামতে গিয়ে পাটা মুচকে গেছে।
হ্যাঁ এরকম ঠিক নেই।
আরে সেটা না।
এখানে ব্রয়লার খাবে নামিয়ে চলো। বৌদি কোথায় লেগেছে বলুন, আমাদের ছেলে আছে তুলে নিয়ে যাও। আছি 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 দেবনাথ আছি, চাপ নেবেন না।
তুমি সব জেনে এরকম তাল দাও কেন? তুমি দেখলে না তোমার পায়ে লাগলো?
এটা পুরো মিথ্যা কথা, আমি দেখে নিয়েছি। পুরো হেঁটে হেঁটে ঘুরেছেন, আমি দেখে নিয়েছি, পুরো হেঁটে হেঁটে ঘুরেছেন। আমার চোখ খতরনাক, দেখে নিয়েছি।
চলবে না,
সব ব্যাগ যাও, ব্যাগ যাও, ব্যাগ যাও, ব্যাগ যাও।
আরে জানিস।
এই!
डिवोर्स होने से आप तो खुश हो जाएंगे ना, दूसरा बीवी ला सकते हो।
अच्छा, इसका मतलब दूसरा बीवी लाना पड़ेगा क्या?
স্যার খাবেন কখন? স্যার আজকে এতই খুশি আছে, সবাই এসছে তো।
এখানে একটা রায়তা দেবে।
দাদা।
আছে।
रवि, आपको कैसा लगा?
কি কি আছে? বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পনির, চাটনি, রায়তা, সাথে ডিম।
কিসের?
মুরগির হবে।
উঠে না তো?
না না।
उठता नहीं है ना अंडा।
तो उसका प्रोग्राम कैसा लगा?
बहुत अच्छा प्रोग्राम हुआ। I love this program. You will celebrate your marriage anniversary also.
ভয় পাবার কি
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, চিকেন লেগ পিস নেই,
তাই জন্য দুঃখে কি খাচ্ছ সেটা বলো।
এ মনে নাই চিকেন লেগ পিস দিয়ে যখন চিকেন তন্দুরিটা খেলি মনে নাই?
আলু
ইয়ার কি মারা জায়গা নাই।
এটাকে সুজি বস।
और गुड्डू भैया इतना अंधेरा में बैठा है, दिखाई नहीं दे रहा है।
गुड्डू भाई अंधेरा में,
गुड्डू भाई अंधेरा में बैठता है ज्यादा।
क्यों?
সাদা ভাত খাচ্ছে,
বিরিয়ানি नहीं खाते?
পাচ্ছে না ঘি ভাত।
এখানে আমার বর চিকেন খায় না, তার জন্য চিকেন বিরিয়ানি খাবে না, সাদা ভাত আর পনিরের তরকারি আসছে। আর কি কি আছে?
খায় না,
আর ডিম ভাজা,
ডিম
ভালো ডিম বলিয়ে না, ভালো ডিম,
ডিম ভাজা,
ডিম, ডিম।
ভালো ডিম, एक आदमी का नाम दिया था।
ডিম ভাজা, চাটনি, পাঁপড় আর বাদ বাকি এখনো কিছু আসেনি।
इधर देख बंसी बाबू, इधर देखिए।
এই যে সন্দীপ দা, তুমি তোমার তোমার বেস্ট ফ্রেন্ড সন্দীপকে মিস করছো না? এত খাচ্ছ যে।
সন্দীপ বাড়ি গেছে তো। হ্যাঁ, মিস করছি না, মিস করছি না, ও খাসি খা
दोनों का डिश पूरा करेगा ना।
দেখো সন্দীপ তোমাকে মিস করছে না, এখানে সবাই মিলে এরা খাচ্ছে।
আমার স্বামীকে মাছ ভাজা দিচ্ছে কুক।
Family हम लोग के साथ में थी and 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 the attitude shown by you people is really great, fantastic.
Fantastic.
And thanks to everybody, especially those everybody who was involved into this, either in uh, direct way or indirect way. Even जब uh, हम लोग इसे uh, जब ये देवनाथ का प्लान हो रहा था तो फिर ऐसे हम लोग सोचे कि हम लोग का तो गांव में रह रहे हैं, जंगल में रह रहे हैं, क्या कर पाएंगे क्या नहीं कर पाएंगे, बट I felt enjoyed, है ना? तो I think everybody enjoy किया होगा। और एक चीज मैं लास्ट में सिर्फ इसलिए बोला था, सोच रहा था कि एक बार बोलूंगा, इसलिए बोलूंगा कि अपने इस जो आपका का जो एनर्जी है ना, इसे डाउन मत होने दीजिएगा। And I promise you every month we will celebrate. और
Make fifteen thousand.
Yes, तो ऐसा होना चाहिए कि पार्टियों की संख्या कम पड़ जाए और हम लोग की एनर्जी कम ना पड़े।
Make fifteen thousand.
सो तो अभी आज हम लोग डिस्बर्स करेंगे। Thanks to everybody. और स्पेशली अगर मैं बोलूंगा तो the thing was fantastic, super, mind blowing. And keep this keep it this up and हम लोग फिर से मिलेंगे अगले महीने।
Thanks for everybody, thanks for everything. না, আমি বলে দিয়েছি, মাইক লাগবে না আমার। আমি বলেই দিয়েছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার হ্যাঁ, ও হিন্দিতে বলতে হবে না না না, सबको मेरी तरफ से हार्टिएस्ट कॉन्ग्रेचुलेशन, इतना अच्छा अरेंजमेंट किया है, ठीक है। Thank you, thank you everyone, thank you everybody, thank you for everything.
আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আমাদের মধ্যে একটা আছে সুজয়
চ্যাটার্জি, বঙ্কুবাবু, পোপটলাল।
ব্যাস।
আর আপনি যে ভয় ভয় আছেন সেটা বলুন।
আমি ভয় ভয় নেই, আমার মিসেস বলছে তুমি এনজয় করছো, এটা কম হচ্ছে, আরো বেশি করে এনজয় করো, যাতে আমি অনেক দূরে থেকেও অনেক ভালো থাকতে পারি, অনেক মনের মধ্যে থেকে খুশি থাকতে পারি।
জি,
হ্যাঁ, good night, Sweet.
good night.